Hello বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। দেখুন, অনেকগুলো কাপড় সকালবেলা ধুয়ে মেলে দিয়ে গেছিলাম, এখন শুকিয়ে গেছে। বিকালবেলা ছাদে আসলাম কাপড়গুলো উঠাইতে। দুই জায়গায় কাপড় মেলে দিয়েছে, এই ছাদে আবার ওই দিক দিয়েও দিছে অনেকগুলো কাপড়। এখন বিকেল হয়ে গেছে, কাপড়গুলো উঠাইতে চলে আসলাম। আর ভিডিওটা শুরু করলাম, করেছিলাম গতকাল বিকেল থেকে। অনেক কাপড় ধোয়া হয়েছে, প্রতিদিনই অনেকগুলো কাপড় ধুইতে হয়, ধোয়া ধুইতে আছে। এই যে দুই জায়গায় কাপড় মেলে দিচ্ছি, এক জায়গায় হয়েছে না তো অন্য জায়গায় দিছিলাম। ওই দুই জায়গায় কাপড়গুলো শুকিয়ে গেছে। অনেক সকাল দিয়ে গেছিলাম কাপড়গুলো, এখন শুকিয়ে গেছে সবগুলো কাপড়। তা আমি একে একে সবগুলো কাপড়ই উঠিয়ে নিয়ে যাই। আর ছাদের উপর থেকে এত সময় দেখছিলাম নিচের দৃশ্যটা, দেখতে বেশ ভালোই লাগে। আমার কাপড় উঠানো কমপ্লিট। আর এই যে বিকেলবেলা ছাদও বেশ ভালো লাগে। আর এই যে সূর্যাস্ত দেখতে কার না ভালো লাগে, দেখুন সূর্যাস্ত যাচ্ছে কত সুন্দর, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর দেখুন ওনার অবস্থা, আমার অপেক্ষা এখানে বসে আছিল, এখন ওইটা চলে যাইতেছে ওইদিকে, তার একজন সাথী ওই যে এইদিকে সঙ্গী সাথী। এই যে ঘরে আইসা দেখি আর একজন টেবিলের নিচে বসে আছে, এটা কোথা থেকে আসলো জানি না। ওই যে আর সন্ধ্যার পর সন্ধ্যা প্রার্থনা শেষ করে চলে আসলাম রান্না করে। আর ডাল ভাত একসঙ্গে বসিয়ে দিলাম। এইদিকে পেঁয়াজ কাঁচামরিচ পরিষ্কার করে নিলাম আর মশলাগুলো বের করে নিলাম। এদিকে ভাত ডাল একসঙ্গেই জালও হয়ে গেছে। এদিকে ভাতটা হয়ে গেছে, ডাইলও হয়ে গেছে। অল্প অল্প করে রান্না করা হয়েছে রাত্রে। আর এদিকে রান্না করার জন্য লবণ হলুদ মাখিয়ে রেখেছি বাটা মাছ। তাহলে আমি বাটা মাছগুলো ভেজে নিই আগে। আর এই কড়াইগুলো কালোই হয়ে যায়, যতই পরিষ্কার করি আবার কালো হয়ে যায়। এগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট।
তাও পরিষ্কার করি, কিন্তু কয়েকদিন পরে আবার কালো হয়ে যায়। চুলাটাও নষ্ট হয়ে গেছে অনেক দিন যাবৎ। চুলা নতুন একটা চুলা কিনবো, এই জন্যে আর চুলাটা আর ইয়ে করি না। এইভাবে যত সময় চলে চলতে থাক, এরপর এটা পাল্টে ফেলবো। চুলাটা নষ্ট হয়ে গেছে বেশ কয়েকদিন আগেই, এখনও চলতেছে যখন চালাইতেছে আর কি। আজকে বাটা মাছটা রান্না করব সবজি ছাড়া এমনিতেই, তো আমি এই জন্য কষলা মশাইতেছি। মাছগুলো ভেজে উঠিয়ে রাখছি। আর বাটা মাছ বেশিরভাগই আমি ভাজা করি আমরা, কিন্তু এইভাবে তরকারি রান্না করে খেলেও বেশ ভালো লাগে। আর সবজি দিয়ে রান্না করলে, বিশেষ করে বেগুন আলু দিয়ে রান্না করলে বেশ ভালো হয়। আর সবজি ছাড়া এটা খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, এই যে। আর ও এখানে বসে থাকা যত সময় রান্না হয়, খাওয়ার অপেক্ষায়, রান্নার পরে খাবার দিয়ে দিলে খেয়ে ও চলে যায়। যত সময় রান্না হয় তত সময় এখানে বসে থাকে। আর রান্নাটা আমার হয়ে গেছে। এই যে সবজি ছাড়া বাটা মাছের তরকারি এইভাবেও রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর ভাত তো আগেই হয়ে গেছিলো, এদিকে ডালও হয়ে গেছে, সব কিছু অল্প অল্প আছে। রাতের খাবার খাওয়ারও তেমন কিছু কেউ নেই। আর একটা বেশ বড় বেগুন আসছিল, বেগুনটা কাটছিলাম, কেটে দেখি ভিতরে পোকা, পোকা ফেলতে ফেলতে এইটুকু বের হয়েছে, এইটুকু বাজি করলাম। আর ওর খাওয়া দাওয়া শেষ, এখানে এসে বিশ্রাম নিতেছে। আর এই যে এখান থেকে পরদিন আজকে যে স্নান টান সেরে পুজো দিতেছি আমি। পুজো দেওয়া প্রায় হয়ে গেছে, স্নান হয়ে গেছে, অন্য অন্য কাজ তো কমপ্লিটই, কিছু আর শেয়ার করতে পারলাম না। এখান থেকে শুরু করলাম আজকে। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাথাটাতে আশ্রয় নেই, স্নান তো হয়ে গেল। আর এরপর খাওয়া দাওয়া করব। আর আজকে খাবার দাবারে তো প্রীতম খেয়ে চলে গেছে, পড়তে গেছে স্যারের কাছে।
আর ওর বাবা খাওয়ার বাকি আছে, ওর বাবাকে খাবারটা দিয়ে আমিও খেয়ে নেব। আর সকাল থেকে তো অনেক কাজকর্ম হইলো, কিছু ভিডিও করা হইলো না। এদিকে আমার বিছানাপত্র তো আগেই গুছানি হয়ে গেছে। সকালে চা নাস্তা খাওয়া কিছুই তো আর ভিডিও করা হয়নি। আর এখন রোদ বেশ কড়া হয়ে ওঠে। আর বড়ইগুলো আজকে এখানেই রোদে দিলাম, এখানে সারাদিন রোদ লাগে। এখন আমি খেতে বসে গেছি, তাহলে খাওয়া দাওয়া শেষ করে আবার আসি। আর খাবারে তো আছে মাছ, ডাল, বেগুন ভাজি, শাক আছে, এই আর কি। তাহলে আমি খাবারটা শেষ করি, আবার আসি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এখানে এসে ওষুধপত্র খেলাম, খেয়ে এখন আপাতত আর কোনো কাজ নেই। এদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে, হই হল্লা করতেছে। আর এই যে এই দিকটার এই অবস্থা, এই যে এখানে মোটর, এটা শব্দে টিকা যায় না, সারাদিন এত শব্দ করে, সারাক্ষণ মোটর চালানো থাকে। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।